আসসালামু আলাইকুম দর্শক অতি শীঘ্রই আল্লামা মামুনুল হক বিমফ সাথে জুট বাড়তে যাচ্ছে বিভিন্ন ইসলামিক দল থাকতেও বিএনপির সাথে কেন জুট করতে যাচ্ছেন বিএনপির মধ্যে কী আছে দর্শক হুজুরের মনের কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি আমরা নিউজটা পেয়েছি যুগান্তর পত্রিকা থেকে যেটা দশ তারিখে নিউজ এসেছে আপনারা দেখে নিতে পারবেন যে দর্শক এখানে ওনার নিউজটা কিন্তু খুব সংক্ষিপ্তভাবে শায়েখ আলী হাসান ওসামা উনি ওনার নিউজ পেজ থেকে আপলোড করেছেন আমরা সেই স্ক্রিনশটটা আপনাদেরকে মোবাইলের মধ্যে দেখাচ্ছি এবং পরে শোনাচ্ছি দেখুন আলী হাসান ওসামা লিখেছেন নির্বাচনী জুট নিয়ে ইবনে শাইখুল হাদিসের দৃষ্টিভঙ্গি বিএমপির সঙ্গে যেহেতু অতীতে আমাদের নির্বাচনী জুট ও সমাজতা হয়েছে কাজেই এই ধরনের সম্ভাবনা এখনো রয়েছে হুজুর বোঝাচ্ছেন যে অতীতে কিন্তু বিএমপির সাথে আমরা জুট করছি নির্বাচন করছি সামনেও কিন্তু আমাদের তাদের সাথে মেশার সম্ভাবনা আছে প্রিয় দর্শক শ্রোতা কেন বিএমপির সাথে মিশবেন বিএমপি যেহেতু কোনো ইসলামিক আদর্শ রাজনৈতিক সংগঠন নয় কাজেই তাদের সঙ্গে জুট করলে আমাদের অনুসারীরা আদর্শ ভিত্তিক বিভ্রান্ত হবে না বলে আমরা মনে করি কথা ক্লিয়ার হুজুর বিএমপির সাথে সমঝোতা করতে যাচ্ছে তবে এখানে কিন্তু হুজুর দুইটা শর্ত রাখছে দুইটা শর্ত মনে রাখবেন এক নম্বর হলো জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হওয়া দুই নম্বর হলো উচ্চকক্ষে অন্তত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিয়ার পদ্ধতির নিশ্চয়তা মনে রাখবেন এই দুইটা শর্তে কিন্তু হুজুর বিএমপির সাথে মিশতে যাচ্ছে কিন্তু জামাত ইসলামী একটি সুসংগঠিত ইসলামিক রাজনৈতিক দল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের সঙ্গে তাদের কিছু মতো পার্থক্য আছে তাই জামাতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করলে আমাদের জনশক্তির উপর নেতিবাচক প্রভাব পড়তে এবং এ নিয়ে প্রশ্ন উঠতে পারে এই জায়গাটাই দুই দলের সঙ্গে জোট আলোচনার মূল পার্থক্য দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন কিন্তু বিএনপি যেহেতু রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দল না এই জন্য তাদের সাথে সমঝোতা করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন দর্শক আসলে এই বিষয়ে আমি হ্যাঁ না কিছু বলছি না আপনাদের উপরে ছেড়ে দিলাম আসলে হুজুরের চিন্তা চেতনাটা হুজুরের সিদ্ধান্তটা হুজুরের চিন্তাটা কীরকম হচ্ছে জাতির জন্য ভালো না খারাপ এটা আমাদের জন্য কল্যাণ আসবে কি না আমরা কোন পথে চলব কোন দিকে যাব অবশ্যই আপনারা দর্শক যারা আছেন আপনারা ডিসাইড করবেন আপনারা কমেন্টে লিখবেন তবে একটা কথা মনে রাখবেন আপনারা কোনো এখানে গালি গালাজ দেওয়ার কিছু নাই আমি কারো পক্ষে বিপক্ষে বলি নাই জাস্ট হুজুরের কথাগুলি তুলে ধরেছি এটার দ্বারা আমাদের কল্যাণ হবে কি না সেই জিনিসটা আপনারা বিবেচনা করবেন দর্শক তো আমরা চাই আগামী দিনে আমাদের সুন্দর একটা দেশ যেন আমরা পাই কোনো হিংসা নিন্দা যেন আমাদের মধ্যে না থাকে আমাদের ধর্ম ইসলাম এবং মানবতার কল্যাণে যেন আমরা সবাই কাজ করতে পারি সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে আসসালামালকুম আলাইকুম রহমতুল্লাহ